উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচ ডিসেম্বর ইউএস নেভির পাঁচটি যুদ্ধ বিমান রেগুলার মিশনে গিয়ে নিখোঁজ হয়ে যায়। এরপর সেগুলোকে উদ্ধার করতে পাঠানো বিমানগুলো রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। প্রশ্ন হচ্ছে, বারমুডা ট্রায়াংগেল রহস্য সত্য নাকি মিথ্যা? কি হয়েছিল উইচক্রাফটের কিংবা ইউএস যুদ্ধ বিমানের? আসলে কি ঘটে বারমুডা ট্রায়াঙ্গেলে? বারমুডা ট্রায়াংগেল একটি ত্রিভুজাকৃতির জায়গা বিশেষ, যার এক পাশে রয়েছে ফ্লোরিডা, অন্য পাশে বারমুডা আর অন্য পাশে রয়েছে সানজোয়ান, পুয়ের্তো রিকো। অনেকে আবার এই জায়গাকে ট্রাপিজিয়াম আকৃতির বলে থাকেন, তবে এর অন্য একটি নাম হলো ডেভিল ট্রায়াংগেল। পৃথিবীর অন্য যত রহস্য ঘেরা স্থান আছে তার থেকেও এই জায়গাকে গুরুত্ব দেবার মূল কারণ হলো ভয়াল পরিবেশে নৌযান ও আকাশযানের বহু যাত্রীর অকাল প্রাণহানি। সেখানে আজ পর্যন্ত শতাধিক জাহাজ ও বিমান উধাও হয়ে গিয়েছে এবং প্রাণ হারিয়েছেন হাজার খানেক মানুষ। অঞ্চলটি নিয়ে এমন থিওরি রয়েছে যে এখানে একবার প্রবেশ করলে এখান থেকে বের হবার বা কোনো তথ্য বের করে আনার কোনো অবকাশ নেই। বারমুডা ট্রায়াঙ্গেলে বিভিন্ন বিমান ও জাহাজ হারিয়ে যাওয়া নিয়ে অসংখ্য থিওরি প্রচলিত আছে। কেউ বলেন এলিয়েন এসে জাহাজ বা উড়োজাহাজ উঠিয়ে নিয়ে চলে যায়। কেউ বলেন সেখানে সাগরের নিচে বড় দৈত্য আছে। অনেকে বলেন সেখানকার সমুদ্রই এমন যে সেখানে সব জাহাজ এসেই ডুবে যায়। তবে সায়েন্টিফিক্যালি যদি চিন্তা করি তাহলে আসলে কি ঘটে বারমুডা ট্রায়াঙ্গেলে? বিখ্যাত আবহাওয়াবিদ র্যান্ডি কার্ভিন সহ বেশ কিছু বিজ্ঞানীর দাবি, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পেছনে রয়েছে হেক্সাগোনাল ক্লাউড, অর্থাৎ এক ধরনের ষড়ভুজ আকৃতির মেঘ। উত্তর Atlantic মহাসাগরের বারমুডা দ্বীপে বিশ থেকে পঞ্চান্ন মাইল জুড়ে ষড়ভুজ আকৃতির মেঘ তৈরি করে উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ু, যার গতিবেগ ঘন্টায় একশো সত্তর মাইল। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ুকে বলা হয় এয়ার বম্ব। এই এয়ার বম্ব এতটাই শক্তিশালী যে এটি প্রায় পঁয়তাল্লিশ ফুট উচ্চতার সামুদ্রিক ঝড় তৈরি করতে পারে। কোনো জাহাজ এই ঝড়ে টিকতে পারা সম্ভব নয়। আবার কোনো উড়োজাহাজের পক্ষেও এই তীব্র বাতাসের বেগ সামাল দেয়া সম্ভব নয়। তাই বিজ্ঞানীদের দাবি, এই অঞ্চল নিয়ে আজ পর্যন্ত যত থিওরি জানা গিয়েছে কোনোটিরই বৈজ্ঞানিক ভিত্তি নেই।